তো আমরা আজকে চলে এসেছি নিউ আলিপুরদুয়ারে, দেখতেই পাচ্ছ পাশেই স্টেশন আর এদিকে কাশফুল। তো মামকে আগমনী সাজ সাজানোর জন্য এই কাশফুলগুলো আমরা ব্যবহার করি, কিন্তু গত কিছুদিন থেকে এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখো কাশফুলগুলির কি অবস্থা। তবুও মাম সোনা দেখো কাশফুল তুলতে ব্যস্ত, বলছে ও আগমনী সাজ সাজবেই আর কাশফুলে ভিডিও বানাবে। তো যদি ভিডিও করি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কাশফুলগুলির অবস্থা খুবই খারাপ, দেখো বৃষ্টিতে পুরো নষ্ট হয়ে গেছে। তো আমাদের দিকে আর কোথায় কাশফুল আছে জানি না, এখন খোঁজ করতে হবে মামকে আগমনী সাজ সাজানোর জন্য। এই দেখো পুরো নষ্ট হয়ে গেছে কাশফুলগুলি। আর রোদ থাকলে কিন্তু খুব সুন্দর, মানে একদম দেখতে খুব ভালো লাগে, তাই তো মামা? হ্যাঁ, মামা এবার আগমনী সাজ এখন অবধি সাজেনি, দেখা যাক আজকে বিকেলবেলা যদি রোদ থাকে তাহলে আমরা এখানেই আসবো শ্যুট করতে, ভিডিও শ্যুট, তাই তো মামা? চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।
কার কার ভালো লাগছে, কার কার ভিডিওটি ভালো লাগছে, লাইক সাবস্ক্রাইব।
ওটা হয়ে গেছে।